থাকবে, কোথায় গেলে নাজাত পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে, সেজন্য পন্থা পাথেয় খুঁজতে থাকবে, কোথায় গেলে আমরা মুক্তি পাব। আজকে মাহিসারের দিন, এই দিনে বাঁচার পন্থার জন্য তারা আদি পিতা আদম নবী পর্যন্ত চলে যাবে, ঠিক কি না বলে? সেই দিন সূর্যটা মাথার কাছে চলে আসবে, কঠিন তাপ দেওয়া শুরু করবে, জমিনটা তামা হয়ে যাবে তাপের কারণে, মানুষের মগজগুলো টকবক করতে থাকবে, মানুষ তাপের কারণে ঘামতে ঘামতে হাঁটু পর্যন্ত ঘাম এসে যাবে, টাকনু পর্যন্ত ঘাম জমে যাবে, কঠিন পেরেশান থাকবে, কিভাবে আজকে নাজাত পাওয়া যায়, আমল নামাটা কিভাবে ডান হাতে পাওয়া যায়, কিভাবে আমরা মুক্তি নিয়ে আমরা জান্নাতে যেতে পারি, এই জন্য মানুষ সেদিন পেরেশান থাকবে, ঠিক না বেঠিক? আদি পিতা আদম নবীর কাছে যাবে, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের বাবা, কঠিন মাহিসারের দিন মুসিবতের সময় আপনি যদি সুপারিশ করেন, হয়তো আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবে, আর আপনার সুপারিশ পেয়ে আপনার সন্তান আমরা নাজাত পেয়ে জান্নাতে চলে যাব। আদম নবী বলবে, এই জন্য আমি নালায়েক, বরং তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ নবীর কাছে যাইয়া একই কথা বলবে, সেখান থেকে বলবে তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। এভাবে ক্রমান্বয়ে ইসমাইল নবী, ক্রমান্বয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত দৌড়াদৌড়ি করবে। লাখের উপরে নবী রসুলদের কাছে ঘুরতে ঘুরতে শেষ মুহূর্ত আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসবে। বলুন আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ বলবে, আমিও এ ব্যাপারে অপারগ, বরং তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও, তিনি সুপারিশ করবেন। আর আমার আপনার নবী উম্মতের কান্ডারি, রহমতের নবী। ভাইরা রে, শুরুতে বললাম এমন একটা নিয়ামত পেয়েছি যে নিয়ামতের শুকুর আদায় করে আমরা শেষ করতে পারবো না। রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবী উম্মতের নাজাতের জন্য অঝোর নয়নে কেঁদে দিয়েছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। ওই মাহিসারের দিনেও মাকামে মাহমুদ আল্লাহ পাকের আরশে আজিমের নিচে আমার নবীকে একটা সিংহাসন দেবে। মাকামে মাহমুদ এমন একটা আসন যেখানে আমার নবী সাজদায় পড়ে শুধু বলবে, ইয়া উম্মতি ইয়া হাবলি, আল্লাহর কাছে সাজদায় পড়ে উম্মতের জন্য নাজাত কামনা করবে, মুক্তি চাইবে। আল্লাহ, আমার উম্মত গুনাহগার, তোমার নাফরমানি করেছে, সালাত ছেড়ে দিয়েছে, রব্বে কারীম, আমার ওই উম্মতের জন্য আজকে আমি সাজদায় পড়ে গেছি মাকামে মাহমুদে, আমার ওই গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, গুনাহগুলো ক্ষমা করে দাও, আর তাদেরকে জান্নাতি বানায়া দাও, আমার উম্মতকে তুমি জাহান্নামে দিও না। সুবহানাল্লাহ। আমার নবী কাঁদবে সেই দিন। যে বিষয়টা বুঝাইতে চাইলাম, এমন একটা পরিস্থিতির দিনে, এমন একটা মুহূর্তের সময় আরশে আজিমের ছায়া ছাড়া সেই জায়গায় আর কোনো ছায়া থাকবে না, কেবলমাত্র শুধুমাত্র একটি ছায়াই থাকবে। সে ছায়াটা আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া। বলুন আলহামদুলিল্লাহ। এমন একটি ছায়া, আর কোনো ছায়া থাকবে না, কোনো গাছপালা নাই, শুধু তাপ আর তাপ। পৃথিবীর জমিনে বিশেষ করে চৈত্রি মাসে প্রখর তাপের সময় যখন আকাশে সেই লাখ লাখ মাইল দূরে, ঠিক না, কত দূরে সূর্য, ওখান থেকে তাপ দিচ্ছে, আমরা দুনিয়ার জমিনে সইতে পারি না। প্রখর রোদের কারণে তাপে আমরা পিপাসার্ত হয়ে যাই, প্রেশান হয়ে যাই, ঠিক কিনা বলে? সেই দিন এমন একটা পরিস্থিতি, সূর্য এত কাছে থাকবে, মানুষ শুধু নাফসি নাফসি করবে। সেদিন কোনো ছায়া থাকবে না, পিপাসা নিবারণের জন্য কোনো শরবত পানি আপনাকে দেওয়া হবে? কথা কয় না, দেওয়া হবে? কিন্তু সেই দিন বাবা এমন একটা জায়গা, এমন একটা জায়গা, যেই জায়গার মাঝখানে আল্লাহ রহমতের ছায়া থাকবে, আরশে আজিমের নিচে আর কোনো ছায়া নাই। দুনিয়ায় যারা বড়লোক, টাকাওয়ালা, বাড়িওয়ালা আছেন, ওরা গরমের কারণে সহ্য করতে না পারার কারণে এসি লাগায়া দেয়, ঠিক কিনা? এসির বাতাসটা ঠান্ডা হয়ে যায়, আরামে ঘরের ভিতরে থাকে, রোদের তাপ কি জিনিস তারা অনুভব করে না, ঠিক কিনা? কিন্তু ভাইরা আমার, এই এসি কি আরাম? আল্লাহর আরশে আজিমের নিচে যে রহমতের ছায়াটা থাকবে, তার চাইতে কোটি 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 গুণ শান্তিময় হয়ে যাবে, হৃদয়টা শান্তিতে ভরে যাবে। এমন একটা ছায়া আল্লাহর আরশে আজিমের নিচে থাকবে, যেই মানুষটা ভালো কাজে অর্থাৎ মসজিদমুখী থাকবে। মসজিদের এক ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেল, আর এক ওয়াক্ত নামাজের জন্য মনটা শুধু ছটফট করে, কখন মুয়াজ্জিন আজান দেন, আজানের জন্য মনটা ছটফট করতে থাকে।
আজানের জন্য ছটফট করে কখন মুয়াজ্জিন মসজিদের মিনারায় দাঁড়িয়ে আজান দিবে আর আমি পবিত্র হয়ে আরেক ওয়াক্ত নামাজ আদায় করব, এমন মনটা যার মসজিদের সাথে লটকানো থাকবে, মানুষটা বাহিরে, মনটাও বাহিরে, কিন্তু বাহিরে দেহ থাকার পরে মনটা মসজিদের দিকে, নামাজের ওয়াক্তের দিকে, সময়ের দিকে, ওই মানুষটাকে রব্বি কারিম খুশি হয়ে আরশে আজিমের সেই ছায়ায় কিয়ামতের ময়দানে তাকে জায়গা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু সমাজে এখন এমন সভাপতি, এমন কমিটি, এমন পাবলিক, এমন মুসল্লি, রুকুতে যদি ইমাম একটু দেরি করে, সাজদায় একটু দেরি করে আল্লাহর সাথে কথা বলে, পিছন থেকে আছে না নাই? কচ্ছে আমার বাজারে দোকানে ব্যবসা বাণিজ্য আছে আর তুমি এত সাজদা দেওয়া শুরু করছো, আছে না নাই? কথা কয় না কি আপনাদের এদিকে নাই মনে হয়? আমি শুরুতে বলছি একটু কথা বলা লাগবে, আপনারা যদি কথা না বলেন তাহলে আমি তো কথা বলতে পারতেছি না। শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত কমায় দেয় না বাড়ায় দেয়? তাহলে আল্লাহ বাড়ায় দেওয়ার ওয়াদা দিয়েছে। আরেকবার হবে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এবার বোঝা গেছে আপনারা আছেন। হাদিসে কারিমার কথা বললাম, এমন একটা মুহূর্ত যেই সময় আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই মুহূর্তে ওই মানুষটা, যেই মানুষটা মসজিদমুখী হবে, তার মানে মসজিদের দিকে তাকায় থাকবে এমনটা না, তার দেহ বাহিরে থাকে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, চাকরি করবে, বাকরি করবে, কৃষিক্ষেত, ফসল ফলাদি যেটাই করুক না কেন, ওনার মনটা শুধু মসজিদের দিকে লটকানো থাকবে, মনটা মসজিদমুখী হয়ে থাকবে। কখন মুয়াজ্জিন আজান দেয়, আরে আজানের ধ্বনি শুনে আমি দুনিয়ার সব কাজগুলো রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমি রুকুতে গিয়ে আত্মসমর্পণ করব, আল্লাহর কুদরতের কদমে মস্তক অবনত করে আমি সারেন্ডার হয়ে যাব, যেই ইবাদতটা আমার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের। ঠিক কি না বলেন? এমন মানুষটার জন্য রব্বি কারীম হাবিবে কিবরিয়ার মাধ্যমে জানায় দিল, মরে যাবে, কবরের জগতে যাবে, কিয়ামত হয়ে যাবে, হাসরের মাঠ তৈরি হয়ে যাবে। ওই মুহূর্তে আল্লাহ পাক খুশি হয়ে ওই মানুষটাকে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ায় জায়গা করে দিয়ে দিবে। কিন্তু আমরা মুমিন ও মুসলমান, আজান কত আজান গত হয়ে যায়, দুনিয়ার মোহ মায়া মমতার বেড়াজাল ছিন্ন করে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না, ঠিক না বেঠি?
মুমিন, আমি মুসলমান, আমাকে অবশ্যই সেই ডাকে সাড়া দিতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামী হুকমাত, আইন কানুন যদি বাংলার জমিনে থাকতো, তাহলে ওই মানুষটা আজানের পরেও কথা শোনে নাই, ইসলামী হুকমাত অনুযায়ী মাযহাবে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে তাকে অ্যারেস্ট করে, তাকে জেলখানায় বন্দি করে বেত্রাঘাত করতে হবে, পিটাইতে হবে। এমন কাজ করলে দুনিয়ার মায়ার মমতা বাঁধন ছেদ করে মানুষটা নামাজি হতো কি হতো না? কথা কয় না। আমি বুঝলাম না, আপনাদেরকে কথা বলাইতে পারতেছি না, ব্যাপারটা যে কি, মনে হয় আমি ব্যর্থ নাকি? সম্মানিত সুধী, একটু বলেন কথা, আমি কথাটাকে মিছা কইছি? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এজন্য মুমিন যারা হবে, এই মুমিনদের কাজ হলো আজান হওয়ার সাথে আমরা দুনিয়ার কাজগুলো ছেড়ে দিয়ে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যাব, ঠিক কিনা বলেন? আমি আবার শুরুতে চলে যাই, যে জায়গায় ছিলাম, এই পার্ট গেলে অন্যদিকে চলে যাবে। মূলত আমি যে বিষয়টাতে ছিলাম, আল্লাহর হাবিব সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের রাহমাতাল লিল আলামিন, রাহমাতের নবী, দোজাহানের কান্ডারি, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। আমার নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতি হতে পারবে না, ঠিক না বেঠিক? ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শ মানব, আল্লাহর কোরআন বলে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। ব্যক্তি জীবনে যদি আমি মানুষটা দামি হতে যাই, আমার ব্যক্তিটাকে, আমি ব্যক্তিকে যদি আমি দামি মানুষ রূপান্তরিত করতে চাই, ভালো মানুষের রূপ নিতে চাই, তাহলে ব্যক্তি জীবন, আমার নবীর ব্যক্তি জীবন ফলো করে ওইখান থেকে আদর্শ গ্রহণ করে করে আমি মানুষটা দামি হতে পারবো, ঠিক কিনা? আপনি যদি পারিবারিকভাবে পরিবারটাকে আদর্শ পরিবার বানাতে চান, তাহলে অবশ্যই আমার নবীর পারিবারিক জীবনের দিকে তাকান। আমার নবীর বিবিরা কেমন ছিল, স্বামী স্ত্রীর সম্পর্কের দিক দিয়ে হক আদায়ের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কেমন ছিলেন আমার নবী, একটু তাকায়া সেখান থেকে ওই আদর্শগুলো নিয়ে নিয়ে নিজের পারিবারিক জীবনে স্বামী স্ত্রী উভয়ে যদি সেগুলোকে গ্রহণ করে, ওই পরিবারের মধ্যে শান্তি থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে আমরা স্বামী স্ত্রীর মাঝে মিল নাই, তর্ক বিতর্ক, স্বামীর খেদমত করে না, টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষদের বড় বিপদ, নিজের বিবির আদরের হাতের রান্না খাওয়া খুব কম জোটে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, অথচ একটু গভীর মনোযোগ, আমার নবীর বিবি প্রথম স্ত্রী ছিলেন যিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার নবীকে বিবাহ শাদীর পরে তার সব সম্পদগুলো ইসলামকে এস্টাবলিশ করার জন্য ইসলামের পথে ব্যয় করে দিয়েছেন, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন, ওইখানে আমার নবীর জন্য কষ্ট করে খাবার রেডি করে নিয়ে যেতেন। যে হেরা পাহাড় জাবালে নূর এত উঁচু, মানুষ এখন বৃদ্ধ মানুষ হজ করতে যায়, বাঙালিদের একটা স্বভাব, বুড়া বয়সে হজ করতে যায়, যাওয়ার পরে চলতে পারে না, ফিরতে পারে না, তাপ সইতে পারে না, হাঁটতে পারে না, ওই জিনিসগুলো দেখা তো দূরের কথা, ঠিক না বেঠিক? বয়সটা এখন কি হলো, বুড়া হই তারপরে যাব। যখন হজ ফরজ হয়েছে তখনই আপনাকে যেতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, কষ্ট করে খানাগুলো নিয়ে যেতেন, ওখানে খানা খাওয়াই আবার চলে আসতেন। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে এত ভালোবাসতেন, আমার নবীও আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতো। একদিন আল্লাহর হাবিবকে তিনি বলতে লাগলেন, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কিছু দাবি আছে, এই দাবিগুলো মনের এই আশাগুলো পূরণ করবেন কিনা জিজ্ঞেস করলেন নবীর কাছে। আল্লাহ রসুলের কাছে যখন চাইলেন, আল্লাহ রসুল বললেন, কি গো খাদিজা, তুমি কি চাও? আগে বলেন আমার মনের কথাগুলো রাখবেন কিনা। বলছে, আল্লাহ রসুল বললেন, খাদিজা তুমি বলো, তুমি কি চাও আমি দিয়ে দিব। বলো না সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে বাজার থেকে কাফনের কাফন কিনে আনবেন না, আপনি আপনার জুব্বা মোবারক দিয়ে আমার কাফনের কাফন বানিয়ে দিবেন। আপনার পরিহিত জুব্বা যদি আমার শরীরে থাকে, কবরের আযাব থেকে আমি মুক্তি পেয়ে যাব।
স্বামীর কাছে দাবি করছে স্ত্রী, ঠিক কিনা? আর আমার বাংলাদেশের আধুনিকতা নারীরা চায় অমুক কসমেটিক, আয়লারা মায়লারা আছে অনেক কিছু, সাইজা গুইজা পর্দা না কইরা বেগানা মানুষরে দেখানোর জন্য রিকশায় উঠে রাস্তায় হাঁটে, ঠিক না বেঠিক? মা বোনদেরকে পর্দা করতে হবে, এটা ফরজ, ঠিক কিনা? আজকে যার স্মরণে ইসালে সওয়াব মাহফিল, উনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, ঠিক কিনা বলেন? উনি খুব সুন্দর করে মা বোনদেরকে তালিম দিয়ে দিয়ে আমলমুখী করিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমলমুখী করিয়েছেন। এজন্য গভীর মনোযোগ আল্লাহ রসুলের কাছে চাইলেন, ওগো আল্লাহর হাবিব, আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বাজার থেকে কোনো কাফনের কাপড় আপনি আনবেন না, আপনার জুব্বা মোবারক দিয়ে আপনি আমার কাফনের কাফনটা পরিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, বাজারের কেনা কাপড় দিয়ে তোমাকে দাফন দিব না, আমি আমার জুব্বা দিয়েই তোমাকে দাফন দিব। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোর আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, নিজে জানাজা করবেন, জানাজা পড়ায়া নিজ হাতে আমাকে কবরে রাখবেন, কবরে রাখার পরে উঠে আসবেন না, আপনি জানাজাও দিবেন, এরপরে আমাকে নিজ হাতে কবরে নামাবেন, কবরে শোয়া দিবেন। কবরে নামার পরে আপনার আমার সওয়াল জবাব তিনটা প্রশ্ন করবে কবরে। কয়টা? জোরে বলেন, জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তারপরে কবর থেকে আপনি উঠবেন। বলুন আল্লাহু আকবার। এগুলো দাবি করলেন স্বামীর কাছে। কার কাছে? স্বামীর কাছে। দাবিগুলো ভালো কিনা? জোরে বলুন ভালো কিনা? ভালো দাবি। দাবি করলেন, আল্লাহ রসুল মেনে নিলেন। একদিন আল্লাহর হাবিবকে রেখে আগেই চলে গেলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেলেন। ঠিক ওই আল্লাহর হাবিব নিজেই কাফনের কাফনটা পড়াইলেন, জুব্বা মোবারক দিয়ে জানাজা দিলেন, কবরে নিয়ে গেলেন, কবরের মধ্যে শোয়া দিলেন। কবরের মধ্যে শোয়া দেওয়ার পর আমরা মাইয়িতটার মুখটাকে কেবলামুখী করে দেই, ঠিক না বেঠিক? কেবলামুখী করে দেই, কারণ কি জানেননি? কেবলার দিকে মুখটা করে দেই। যতক্ষণ মানুষের চেহারাটা কেবলামুখী থাকবে, কেবলার সম্মানে আল্লাহ কবরে আযাবটা কমায়া দিবে।
এজন্য আমরা কেবলামুখী করায় দেই। তিনিও কি করলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মস্তকটা কেবলার দিকে ফিরায় দিচ্ছেন, কিন্তু মস্তকটা যত কেবলামুখী করে আবার সোজা হয়ে যায়, কেবলামুখী করে সোজা হয়ে যায়। কেবলামুখী করে দিচ্ছেন কে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? সাল্লাল্লাহু। তিনি কাবার দিকে মুখটা ফিরায় দেন, আবার মুখটা সোজা হয়ে যায়, আবার মুখটা ফিরায় দেয়, সোজা হয়ে যায়। এমন অবস্থায় আমার নবী প্রেশান হয়ে গেল। তিনি কেন জানি মস্তকটা সোজা করে রাখতেছেন, বাঁকা রাখেন না। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠায় দিলেন, জিবরিল জলদি করে যাও, যাই আমার হাবিবকে শোনায় দাও, আমি আল্লাহ নিজেই খাদিজার প্রশ্নের উত্তর দিয়েছি, যে কারণে খাদিজা আমি আল্লাহর সাথে এত ভালোবাসার সম্পর্ক, মহাব্বত, যে মহাব্বতের কারণে তার মস্তকটা সরাসরি কেবলা না, আমি আল্লাহর দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ। যখন শোনাইয়া দিলেন, আল্লাহ রসুল স্বাভাবিক হয়ে গেলেন। তারপরে দাফন কার্য করে চলে আসলেন। ভাইরা আমার, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর কেমন মিল ছিল, মরণের পরেও তার ওসিয়তগুলোকে তিনি পালন করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি, পারিবারিক জীবনটা যদি কেউ ভালো করতে চায়, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কটা যদি ঠিক রাখতে চায়, তাহলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থার সংসার জীবনটা কেমন ছিল ওই দিকে আমাদের তাকাতে হবে, ঠিক না বেঠি? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাত্রে পানি পান করতেন, গ্লাসের মধ্যে পানি পান করতেন, বিবিরা তাকায় থাকতো, আমার নবী, আমার নবী কোন জায়গায় মুখটা লাগায় দিয়েছে। খেয়াল করে পানির গ্লাসটা রেখে দেওয়ার পরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করে রেখে দিত, বিবিরা সেইটা হাতে নিয়ে ওই জায়গায় মুখ লাগায়া মহাব্বতের সাথে পানি পান করত। আমার নবী ঘরে ঢুকলে বিবিরা সালাম দিত, নবীও সালাম দিত। কে আগে সালাম দিতে পারে বিবিরা প্রস্তুতি নিয়ে থাকতো, ঠিক কিনা বলেন? তারপরও আমার নবী আগে সালাম দিত। আর আমরা মাঠ ময়দান থেকে এসে রাগ দেখাই, গরম দেখাই, কি এর সালাম, ঠিক না বে ঠিক? এটা নবীর আদর্শ না, সুন্নাহ না। যত ঘরে সালাম চালু করে দিবেন, তত আল্লাহর পক্ষ থেকে ওই পরিবারের শান্তি আসতেই থাকবে।
ঠিক কিনা বলেন? বিবি স্বামীকে সালাম দিবি, স্বামী বিবিকে সালাম দিবি, উভয় উভয়ের সালাম কালাম হবে। এই সালামটা যেই পরিবারে জারি আছে, স্বামী স্ত্রীর মিলটাও জারি আছে, ঠিক না বেঠি? এক বিবি আরেক স্বামীকে সালাম দিবে, ওই স্বামীর সাথে তার হৃদয়ের সম্পর্ক ঠিক থাকবে। আমার নবীর আদর্শগুলো যদি এভাবে পরিবারের মধ্যে চালু করতে পারেন, তাহলে ওই মানুষটা এই দুনিয়ার জগতে একটা আদর্শ পরিবার উপহার দিতে পারবে, ঠিক না বেঠি? ভাইরা আমার, এজন্য ঝগড়া ফাসাদ আর হবে না, মারামারি কাটাকাটি হবে না, তালাক আসবে না, ঠিক না বেঠি? অপদস্থ হবে না, পর্দা করাবেন, ভালো পরামর্শ দিবেন, আমল শিখাবেন, বিবিদেরকে আমল করাবেন। তারা আমল করলে ওই পরিবারের মধ্যে বিবিরা যদি নামাজি হয়, আমলি হয়, আল্লাহ পাকের রহমতের দরজা খুলে ওই পরিবারের মধ্যে বারাকা নাজিল হয়ে যায়। এই জন্য আমাদের বিবিদেরকে নামাজি বানাতে হবে, ঠিক না বে ঠিক? কথা কয় না। পর্দায় রাখতে হবে, আদব আমল আখলাকগুলো শেখাতে হবে। দেখবেন তারা ভালো হয়ে গেছে, স্বামীর খেদমত অটোমেটিক করবে। কারণ কোনো মা বোন জান্নাতে যাওয়ার জন্য বেশি আমল লাগে না, পাঁচ চারটা কাজ যদি নিয়ম অনুযায়ী করতে পারে, আল্লাহর আটটা জান্নাতের যে কোনো জান্নাতের দরজা দিয়ে যেতে পারে। মাত্র চারটা কাজ, কম সিলেবাস না? কথা কয় না। সিলেবাসটা শর্ট করে দিয়েছেন আল্লাহ, ঠিক কিনা বলেন? এজন্য অল্প কাজ করে তারা জান্নাতে যেতে পারবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, স্বামীর খেদমত করতে হবে, নিজের লজ্জার হেফাজত রাখতে হবে, ঠিক না বেঠিক? সব কর্ম কিন্তু স্বামীর খেদমত করতাম না, আছে না নাই? আধুনিক মেয়ে, এজন্য বাবারা দায়ী থাকবে, মেয়েদেরকে আদব আমল শেখাতে হবে। আপনি আল্লাহ রসুল বলছেন, যার ঘরে একটা মেয়ে, ওই মানুষটা একটা জান্নাতের মালিক হয়েছে। কোন মেয়ের জন্য? যেই মেয়ে পর্দা করে না, বেপর্দায় চলে, সমাজের যুবকদেরকে চেহারা রূপ দেখায় আকৃষ্ট করে, ওই মেয়ে নিজে জাহান্নামে যাবে, ওই মেয়ের কারণে বাবাও জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ, এখানে কি বলতে হবে? আর যেই মেয়েটা নামাজি, পর্দা নিশিনী, আমলি, ওই মেয়েটা ভালো হওয়ার কারণে আল্লাহ রসুল বলেছে জান্নাত, আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাতের মালিক বানায়া দিবে। ভাইরা আমার, এজন্য পরিবার জীবনটা যদি আমরা শান্তির করতে চাই, আমার নবীর আদর্শের দিকে তাকাতে হবে, ঠিক না বেঠি? এজন্য আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই পৃথিবীর যাবতীয় বস্তু থেকে আপনি আপনার পিতা মাতা, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, নাতি নাতখর, জমি জমা, টাকা পয়সা, ব্যাংক বিলে যা কিছু আছে সব কিছু চাইতে, পৃথিবীর যাবতীয় বস্তুর চাইতে, নিজের জীবনের চাইতেও আমার নবীকে যতক্ষণ মহাব্বত করবে না, আমার নবীর ভালোবাসা অর্জন করবে না, আমার নবীর ইত্তেবা করবে না, ওই মানুষটা ততক্ষণ মুসলমান হতে পারবে না, মুমিন হতে পারবে না। ভাইরা আমার, এজন্য আমার নবীকে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসা লাগবে, ঠিক না বেঠিক? সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসা লাগবে। আমার নবীর ইচ্ছে, সে মূলত আমি নবীকেই মহব্বত করলো। বলুন না সুবহানাল্লাহ। আর যেই উম্মতটা আমি নবীকে ভালোবাসলো, মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতটা আমি নবীর সাথে জান্নাতে যাবে।